সো গাইস, আজ আমি তোমাদেরকে শেখাবো এনিমিকে বলদ বানানোর সঠিক নিয়ম। হ্যাঁ গাইস, আমি জানি অনেকেই ভেবেছে এখন SANTINO ক্যারেক্টার দিয়ে মারবো। গাইস তোমরা যে টিপস এন্ড ট্রিক্সটা ভাবছো সেটা না ভাই, আমার থেকে শেখো। ফার্স্ট সব ফার্স্টে এই দেখো, এখন আমরা কী করলাম, SANTINO ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন আমরা কী করবো গাইস, এনিমি খুঁজবো। এনিমি সবার ফার্স্টে এনিমি খুঁজবো। এই দেখো সামনে একটা এনিমি, এবার পুরো একদম রিল্যাক্স এখানে চলে আসবো, এসে লবিতে চলে যাবো গাইস। সিম্পল ব্যাপার একটা, সিম্পল, এর থেকে সিম্পল আমার সাথে আর কি হয় ভাই, সিম্পল। সো গাইস আমি আবারও চলে এসেছি আর একটা ম্যাচে। আর এবারই তোমাদেরকে দেখাবো আবে এবার গুলি মারে, এবারই তোমাদেরকে দেখাবো কি করে এনিমিকে পুরো একদম বোকা বানাতে হয়। এই দেখো গাইস, এখানে এখন আমরা কি করবো গাইস, ফার্স্টে এখানে একটা SANTINO ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। এবার কি করবো গাইস, এবার হচ্ছে আমরা এনিমি খুঁজবো। এখন এনিমিটা বাঁ দিক দিয়ে আছে, আমরা ডান দিক দিয়ে যাবো। ডান দিক দিয়ে গিয়ে গাইস এনিমিটাকে ফার্স্টে এনিমিটাকে খুঁজবো, তারপরে গাইস দেখাবো। তো এই দেখো সামনে একটা এনিমি আসছে, এখন কি করবো পুরো একদম রিল্যাক্সে এখানে আরামসে চলে আসলাম। তো গাইস টিউশন টিপস ইউজ করার সময় একটু পেছনে খেয়াল রাখবে, কারণ পিছন দিক থেকে সে মেরে দিতেই পারে ভাই, যেমনটা আমার মেরেছে। সো গাইস আজ আমি তোমাদেরকে শেখাবো ফুল স্কোয়াডকে বলদ বানানোর সঠিক নিয়ম। হ্যাঁ জানি এখন তোমরা ভাবছো যে এমনিতেই বলদ বানাতে পারিস না, আবার ফুল স্কোয়াডকে বলদ বানাবি, নর্মাল প্লেয়ারকে বানাতে পারিস না। তো ভাই আমি বলি দেখো ভালো মতো তোমরা দেখতে থাকো আমি কি করে তোমাদেরকে ভাই ভালো করে দেখাবো। মানে এত সুন্দর টিপস এন্ড ট্রিক্স আজ পর্যন্ত কেউ দেখায়নি তোমাদেরকে, আজ পর্যন্ত কেউ এত সুন্দর, আমি দেখাবো আজকে তোমাদেরকে ফুল টিপস এন্ড ট্রিক্সটা কি করে ফুল স্কোয়াডকে বলদ বানাতে হয়। দেখো সামনে একটা স্কোয়াড, এখন পুরো পুরো সোজাসুজি অ্যাঙ্গেলে কি করবো, এই ক্যারেক্টারটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে কী করবো গাইস, পুরো একদম সোজাসুজি এই অ্যাঙ্গেলেই এখন আমরা সোজাসুজি চলে আসবো। তারপরে সোজা হাতে ল্যান্ডমাইনটা নিয়ে ল্যান্ডমাইনটার নিচে পাতবো, পেতে আমরা কী করবো ধুপা ধূপ দুখানা ল্যান্ডমাইন ফাটবে, তারপরে আমরা সোজা লবিতে চলে যাবো। হ্যাঁ গাইস তোমরা একদমই ভালো করেছো, কারণ ভাই চারটের সাথে ভাই আমার দ্বারা হবে না ভাই, এই চারটের সাথে ইম্পসিবল। কারণ ভাই চারটে মিলে যে মারটা দেবে এখন ভাই জীবনও খাইনি এই মারটা, হাতের সামনে যেটা পাবে সেটা ঝাঁটা ঝাঁটা জুতো যেটা পাবে সেটা তুলে এখন পিটানো শুরু করবো ভাই।